আজকে আমরা মিরপুর ৬ নম্বর মাছ বাজারে আসছি, একটু বাজার সদাই করবো, দেখি কি মাছ আছে। আসেন। চিংড়ি এটা কত করে এই ছোটটা?
এটা ভাগা 150 টাকা ভাইয়া,
ভাগা 150 টাকা কেজি না?
কেজি নিলে 900 টাকা রাখা যাবে।
কেজি নিলে 900 করে রাখবেন। আচ্ছা, দেশি চিংড়ি না?
দেশি চিংড়ি।
চিংড়ি দেশি, তাতে সন্দেহ নাই। এইটা কি মাছ?
এটা আপনার গিয়ে রাইট টাটকিনি, যেটা টাটকিনি বলে অরিজিনাল টাটকিনি।
টাট কত করে?
এটা বেশি 700, যদি নেন 600 করে রাখবে একদম।
600 করে না? আর পাঙ্গাস? এই পাঙ্গাস না, বোয়াল, বোয়াল, বোয়াল,
পাঙ্গাসটা ওটা বাচ্চা মাছ, বোয়াল একদমই 650 টাকা কেজি দাদা ভাই।
বোয়াল 650 টাকা কেজি।
আর ওটা বাচ্চা মাছ
আচ্ছা, এখান থেকে আপনি আমারে ইয়া দেন, দুই ভাগ দেন। ভাগের নিচে আবার কিছু আছে নাকি?
না, আপনারা দেখেন সামনে যা আছে দেখেন।
হ্যাঁ দেন, দুই ভাগ দেন। দুই ভাগে কতটুকু করবে এই জায়গায়? নাহলে হাফ কেজি দিয়ে দেন, হাফ কেজি দিয়ে দেন।
আপনি হাফ কেজি না চাই,
কি তিন ভাগে হাফ কেজি হইব?
আমি মাইপা দিতেছি, লাগলে আমি আরো কিনি।
দেন। আমরা এখান থেকে ছোট চিংড়ি নেই।
কাজকি ফেলে নিতে পারেন, ভালো কাজকি আছে।
কাজকি ভালো না? কাজকি কত করে?
কাজকি আপনি নিলে এই কয়টায় আছে হাফ কেজির মতো হবে, একদম 600 টাকা কেজি রাখবে।
একদম 600 টাকা কেজি। কাজকির দরকার নাই এখন, চিংড়িটাই দেন। ওই যে লাগবো, দেখছেন?
লাগলে তো অবশ্যই দিব।
তাইলে ভাগা নিলে এটা পড়তো 600 টাকা, কেজিতে নিলাম এই জন্য পড়লো 450, তাই না? নেন।
বোয়াল খেলে নেন, বোয়াল ভালো হবে।
বল ভালো হবে, বলের দাম বেশি চাইছেন তো।
আচ্ছা 600 রাখবো লাস্ট দাম, যদি হয় নিতে পারেন। দুইটা মাছই আছে, এটা আমাকে দেশি মাছ ভাইয়া, নতুন পানির মাছ, এটা কিশোরগঞ্জের মাছ।
এত ছোট, এত ছোট বল, নতুন পানির দেশি বোয়াল। আচ্ছা, কিশোরগঞ্জের না? আচ্ছা, একটু দেখে আসি, যাওয়ার সময় দেখতেছি। এই মাছটা আপনার এই জায়গায় একটু রাখেন, আমি যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আসতেছি ভাই, কিনতে কিনতে আসি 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 আসি, একটু কেনাকাটা তো আছে। দেখি এই জায়গায় দেখেন চিংড়ি, এটারে কি চিংড়ি বলেন?
এটা কাটালি চিংড়ি ভাই।
বরিশালের।
জি জি, এটা 1100 টাকা কেজি।
কত করে কেজি? 1100। আর এটা?
এটা সেমই ভাই, এটাও কাটালি, এটাও কাটালি।
ওটা বড়,
হুম ভাই, যদি নেন দামাদামি না, একদম 1000 টাকা, একদম 1100 টাকা নিতে পারবেন।
1000 আর 1100।
জি,
আর রুই এগুলি কত করে?
এটা হলো শরীয়তপুরের মাছ ভাই, এটা দেশি মাছ ভাই, চাষা না।
কত করে?
এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি। আসেন তো এই দোকানে একটু দেখি। এই দোকানে অনেক মাছ আছে,
আমার 30 জানলে 30।
রুই আছে। এই পাঙ্গাস কি এটা
এটা হলো আপনার হাওড়ের পাঙ্গাস,
হাওরের পাঙ্গাস? কত করে কেজি?
এটা কেজি পড়বে আপনার 350 টাকা।
350 টাকা। আর এই পুটির কি অবস্থা?
দেশি পুঁটি, তাজা পুঁটি, একদম টাটকা।
নরম? সত্যি? আমি ধরবো না, আপনারে বিশ্বাস করবো, তাইলেই হইব। কত করে কেজি? কত করে?
পুঁটি 1000, 1000।
হ্যাঁ, 1000।
বেশি পুঁটি পাওয়া যায় না স্যার, দাম বেশি।
না, অনেক বেশি চাইছেন তো।
না, ছোটো পুঁটি আছে, ওটা নিলে 400 টাকা কেজি পাওয়া যায়।
এটা দেশি সরু।
কই দে ছোট কই?
এই সরু বুটি দিল তো
এই জায়গায় অনেক মাছ আছে দেখেন, বাইং আছে। এটা কি বাইং না?
বাইং মাছ, এটা গুছি বাইং, টাকা বাইং, গুছি বাইং 600, টাকা বাইং 1000,
গুচি বাইং কত? গুচি বাইং 600 একদম নাকি আপনার এই জায়গায়?
একদম 1000।
পুঁটি একদম 1000। আর তারা বাইং আর গুচি বাইং 600। গুচি বাইংটা কি ভালো হবে ভাই?
এই গুড়া গুড়ি একবারে গুড়া, আবার আবার চলবে, দেখছেন?
এগুলো একবারে গুড়া না, এই যে
এই গুড়া সবাই বলে 400 কেনা।
এগুলা কত করে? গুড়াগুলা কত করে?
গুড়াগুলো এক কেজি নিলে 400 টাকা রাখবো।
গুড়াগুলা 400 টাকা কেজি।
তুই একবারে মন দাম দেখেন তাজা মাছ।
ঠিক আছে, কিন্তু
আমি একটা একটা বাচ্চা রাখছি, চলুন আলাদা করে বেশি দিবেন না। কোনটা নেবেন? এই 350, এটা 500, এই দিচ্ছে দুটা 400, এই আছে 700, যেটা পাবেন চাষের মাছ আমি দেশি মাছ।
আচ্ছা এইখান থেকে দেশি ট্যাংরাও আছে, আসেন এদিক দেখি।
হ্যাঁ, চাষের মাছ আমার দোকানে পাবেন না।
এই যে দেশি ট্যাংরা, ট্যাংরা কত করে ভাই?
কেন 800, একদম 700
800, একদম 700। আপনি এইটা আমারে হাফ কেজি দেন।
দিচ্ছি।
গুচি নিলাম, এই যে গুচি বাইং, এটা নিলাম হাফ কেজি। আর ওটা কি কালীবাউস নাকি ওই সাইডেরটা?
হ্যাঁ, কালীবাসের বাচ্চা, দেশি কালীবাস,
দেশি বাউস, দেশি কালীবাউসের বাচ্চা কত করে ওইটা?
ওটি 300 টাকা লাগবে।
300 টাকা। ওই নলা হিসাবে খাওয়া যাবে আর কি, তাই না?
হ্যাঁ, পোনা মাছ, পোনা মাছ ভাজা খান না ওই
পোনা মাছ তো দেন, ওই জায়গা থেকে 1 কেজি দেন, ভালো ভালো হইলে 1 কেজি দেন।
পয়সা পাওয়া থেকে এক কেজি দেশি মাছ খায় 7টা স্যার। আমার দোকানে চাষের মাছ নাই,
হ্যাঁ, তাইলে এই যে গুচি বাইং নিলাম হাফ কেজি। ভাই পচা দিয়েন না, বাস খালি এইটাই রিকোয়েস্ট।
পচা নাই, দুই একটা বাইরের গুঁড়ো আছে, পচা মাছ নাই।
হ্যাঁ, আপনি ছোট দিলে সমস্যা নাই।
যদি বলে একটা মাছ পচা, আপনি তো সব বলতেই আছেন, কেন তোর টাকা নিয়ে যাইছে?
হ্যাঁ
খালি যদি একটা মাছ পচা হয়েছে।
আচ্ছা, এই যে এই মাছটা নিচে আসেন।
এই বড় জোড়া পয়সা আছে সব থেকে বড় জোড়া।
তুমি সব ছোটগুলা দিলা ভাইয়া,
তাইলে ডাল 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 পয়সা বড় দেখে দিও।
ছোটগুলা দিলা ভাইয়া। 300 টাকা কেজি এত ছোট মাছ। হ্যাঁ, ওই যে বড় দাও, বড়টা কি নরম? তাহলে বড়টা দাও। হ্যাঁ ঠিক আছে, দাও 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 দাও। এই যে একটু মোটা চাই দাও, বেশি ছোট হইলে তো পুটি হয়ে যাবে, বুঝছো না?
নলা লাগবে।
না নলা দিও না। হ্যাঁ ওই তো যা হয়েছে দিয়ে দাও।
দাও দাও দাও।
বাচ্চা কালীবাউস কতটুকু হয়েছে?
এক কেজি 100, 330 টাকা হয়েছে,
ওই ছোট দুই একটা কমাইয়া 1 কেজি করেন। ট্যাংরা কত করে কইলেন? 600।
700 একদম স্যার।
এটা 700। আর ওই যে ওইটা,
এইটা 1000, এইটা 800।
তাই পার্থক্য কি সাইজে? এইটা আর এটা সাইজে পার্থক্য।
এটা বড় সাইজ, এটা আবার বড় সাইজ।
মাছ এক
বুঝছি, দিছেন? তাহলে আপনি দুই পদ দিলেন নাকি?
300, 600 টাকা, 600।
কত হয়েছে? 600। আচ্ছা, আপনি এই বোয়াল এটা কত করে বেচতেছেন?
বড়টা নিলে একদম লাস্ট যাবে 1600, ছোটটা একদম 700।
বড়টা 1600, ছোটটা 700।
দেশি আর যদি ইন্ডিয়ান কেনেন তাহলে 600 টাকা কেজি আছে, আবার এত বড়টা
বুঝছি। আপনার কত? না আর 500 তো হইব না তো, আরো 100 না
100 টাকা। দেশি মাছ আর ইন্ডিয়ান মাছ ডবল দাম।
হয়েছে?
স্যার
ঠিক আছে। আচ্ছা, এটা রাখেন, আমি যাওয়ার সময় নিচ্ছি। আসেন, আমরা ওই সাইডে যাই, ওই সাইডে মাছ আছে, এদিকে আসেন। 6 নম্বর বাজারটা কিন্তু মোটামুটি এটা হালকা হ্যাঁ আছে, কিন্তু এটা একটু বড় লোকই বাজার, সব মাছেরই দাম বেশি। আমরা 1 নম্বর থেকে বাজার করি তো রেগুলার, এই জন্য দাম কম।
নেবেন স্যার, দেন এদিকে।
দেখি একটু দেখতে দেখতে যাই।
তারা গুলশ আছে
ওইটা কি কাঁঠালি, মৌ কাঁঠালি? কত করে?
কেজি 1000 টাকা করছে।
1000 টাকা কেজি রাখবেন না? এই জায়গায় অনেক কিছু আছে। এটা মলা না?
মলা 500,
মলা কত করে? আর এই মেনি
মিনি কেজি 800 টাকা।
কত করে রাখবেন? মেনি 600 করে রাখেন। ছোট মেনি
কারণ সাইজ এটা বড় হইতে আরো সময় লাগবে, বড় হইতে আরো সময় লাগবে।
সাইজ বেশি ছোট, 600 করে হইলে দেন 1 কেজি।
আছে এই কটা আপনি 650 টাকা,
না না, 600 করে এই কয়টা কি আপনি 1 কেজি দেন, বেশি দিয়েন না।
একটু বেশি ভাইয়া। আর নাই একটা মাছ নরম টাকা লাগবে না জমান।
নরম নরম একটা, ওনে বরিশালের মানুষ তো, হ্যাঁ বরিশালের মানুষের বিশ্বাস করা যায় না, বরিশালের মানুষ কিন্তু বিশ্বাস করা যায় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বরিশাল, মাছ বরিশাল, মাছ বরিশাল ঠকবেন ঠকবেন
আমিও বরিশালের, এই জন্যই কইলাম যে বরিশালের মানুষের খুব একটা বিশ্বাস করা যাবে না।
করবেন কে করবেন মাটি দিবে কি হেরা?
হ্যাঁ, করতে হইব নোয়াখালীর মানুষের।
আরো খারাপ বেশি।
না ভাই, সব মানুষই ভালো।
ও মাটি দিবে হেরা আপনাদের।
আল্লাহ যারে দিয়া রাখছে কপালে হেই দিব।
ওই আশা করবেন যে দেশি মানুষ দেশি লোকই মারা দেবে, আশেপাশে ভাই বেড়াদার মারা দেবে, মারা
1 কেজির বেশি দিয়েন না কিন্তু ভাই,
আর যদি এইটা চেষ্টা না করেন এই কটা মাছ কে আপনি আর নাই আমার এই পথ,
1 কেজি দেন, দেন কত 1 কেজি, 1 কেজি দেন।
তাও এক কেজি হয় না।
আচ্ছা, ওই 2-4টা বেশি হলে দিয়ে দেন। শুধু শুধু এই ফাও আপনি এই 2-4টা মাছ নিয়ে করবেন কি?
হেভি বলছি আমি স্যার।
যদি আপনার নিজের খাইতে ইচ্ছা করে তাহলে 4-5টা রাখিয়ে দেন বাসায় নেওয়ার জন্য।
না, আমার বউ আছে এই দেশে,
আপনার বাড়ি কই? বরিশাল।
বরগুনা শেষ মাত্র
ও, আমি মাছ কিনি মূলত কাউয়ারচড়ার তালতলি বাজার থেকে, বুঝছেন? ওই বাড়িতে যাই বছরে 3-4 বার, তখন কিনে নিয়ে আসি।
877 টাকা হয় স্যার।
এখন তো আপনার এই 1 কেজি দেন, আপনি তো 1 কেজি 400 দিচ্ছেন, 1 কেজি 400 দিয়েন না, এই মাছ খালি আব্বু একলা খায়, 1 কেজি দেন আপনি, 400 গ্রাম পরে আলাদা বেচতে পারবেন। এখান থেকে মেনে নিলাম 600 টাকা কেজি, 600 না?
50।
আপনি দেশি মানুষ না? ধরেন,
বেশি মানুষ কাজে লাগে না,
দেশি মানুষ কাজে লাগে না। ঠিক আছে, এটা নিলাম। আচ্ছা, পাঙ্গাস এগুলা কিসের?
একদম যমুনার, যমুনার,
হ্যাঁ, নদীর পাঙ্গাস না হাওরের?
যমুনার মাছ, যমুনার কেজি 1000 বেচছি আমি লাস্ট।
কত করে কেজি? 1000 বিক্রি করছে, এখন নিলে 800। আচ্ছা,
রাতের বেলা 200-100 টাকা কম পাঁচ বেশ, 800 নিচে নিতে পারতেন না সকালে ভাইয়া।
বুঝছি বুঝছি বুঝছি। কি এই মেনি না? সকালে নিলে বড়ও পাইতাম।
হ্যাঁ একটু বড় ভাই কেন
হ্যাঁ, এই জায়গায় থাক, নিচ্ছি যাওয়ার সময়।
ভাইয়া দেখেন এখানে
এই জায়গায় কি আছে? সব দোকান থেকে একটু ঘুরে ঘুরে নেই।
হ্যাঁ দেখেন ভাইয়া,
হ্যাঁ, রামপুরতে নেন, যা লাগে নেন, পাইকারি দামে।
এইটা কত কইরা?
এটা বেশি 800 700, এখন ভাইয়ের লেগে একদম 600।
500।
না ভাইয়ের জন্য আমি কিন্তু ওই দাম আপনি কইছেন যে ঘুরে ঘুরে সব দোকানতে নেই, কিন্তু আমি একবারে কয়ে দিছি ভাই, এখন আইসি দে
হাফ কেজি দেন,
আপনি মাছ দিয়ে
দেন হাফ কেজি দেন। এটা হচ্ছে গিয়ে দেশি ট্যাংরা। হ্যাঁ, এটা কিন্তু গুলশানা। নরম দিয়েন না, খালি নরম দিয়েন না, ঠিক আছে? মাছ ছোট আপনি দেন আমার দুই একটা অসুবিধা নাই, কিন্তু নরম মাছ দিয়েন না।
সমস্যা না, আমি ছোটও দিই না ভাই, নরমও দিই না।
আপনি পাবেন কত? 300।
জি ভাইয়া,
তারপরে পাবদা দিই,
না ভাই, পাবদা থাক
এই কাতল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, হাওড়ের পাঙ্গাস আছে।
না, বড় মাছ এখন খাবো না,
এটা হ্যান্ডেল করে দেব।
পরে আরেক সময় ইনশাল্লাহ। কত করে পাঙ্গাস এটা?
দাম চাইলে স্যার 700 টাকা, দাম চাইলাম এখন 600 টাকা গিয়ে রাখি। এটা হাওয়ার মাছ অরিজিনাল, শরীয়তপুর।
পাঙ্গাসটা আসলে আমি একবারে নদীর পাশ ছাড়া কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, যদি নদীর হয়, বুঝছেন?
গন্ধ গন্ধ হইব না আপনার কথা ঠিক আছে,
নদীর পাশে কিনলে আমি বিশ্বাস করি, আদারওয়াইজ আমি, কারণ আপনি যার কাছ থেকে আনছেন, আপনি তো আর জেলের কাছ থেকে আনেন নাই, আপনিও কোনো এক জায়গা থেকে কিনে আনছেন।
না না আপনার কথা ঠিক আছে, না না আমি আনছি কারণ ভাই
হ্যাঁ, তার মানে এটা আমি আপনারে বিশ্বাস করতে পারি, কিন্তু আপনারে যে দিছে তারে তো আর আমি বিশ্বাস করতে পারবো না। পাঙ্গাস চেনা যায় না ভাই, পাঙ্গাস চেনা খুব কষ্ট। এই জন্য নদীর পাশের থেকে, নদীর থেকে ধইরা যেগুলা জেতা উঠায় ওইগুলা সুন্দর হয়।
মাছটা অনেক ভালো আছে বুঝছেন, গন্ধ ছাড়া মাছ।
ইনশাল্লাহ পরিচিত হইলাম আজকে, আরেক সময় ইনশাল্লাহ নিবো। হ্যাঁ, এটা নিচ্ছি, যাওয়ার সময় নিচ্ছি। এই সাইডে দেখি
ভাই আমরা কিছু দিই,
দিবেন কি দিবেন?
দুইটা নিয়ে আপনি
যেটা নেই মেনি তো নিয়ে ফেলাইছি। বাইলা কত কইরা?
বাইলে এটা কোনো 1100,
এরম কালো হয়েছে কে?
মাছ এটা অরিজিনাল, কোনো ভেজাল নাই।
মাছ তো সবই অরিজিনাল, এই জায়গায় কি মাছ ছাড়া মাংস আছে একটাও?
এটা 1100, এটা নিব 800,
ওইটা নেবেন 800, বুঝছি। আর কত করে বেচতেছেন?
আর বেচতেছি 1000।
কালো কালীবাউসটা দেখেন কত মোটা হয়েছে। এই যে এগুলো হয়েছে কি চাষের কালীবাউস এরকম মোটা হয়।
নদীর মাছ এটা
এটা নদীর মাছ এত মোটা হয় নাকি? তাইলে ওই চাষের থেকে সুইটা নদীতে গেছে, তারপরে জেলেরা ধরছে। এগুলি কত কইরা?
1000 টাকা ভাই
1000 টাকা কেজি একদম।
কেজি।
নেন 950 দেন।
কম সম রাখবেন না, না 800 করে ধরেন, 800 করে। ওই আগে পরে ঢুকান, একটা দেন, ছোট্ট একটা মাছ দেন, নিয়ে খাই। আপনি এটা দিয়েন না, এটা পেট বড়, এটা দেন। এই মাছটা মনে হয় সুন্দর, লম্বা চড়া আছে। হ্যাঁ মাছটা। আপনার বাড়ি কই? মানিকগঞ্জ। কত ধরে দেহি? বাহ, 800ই তো ধরছে, 800ই ধরছে। বাহ, এখন বেশি ধরলেন না কম ধরলেন আমি কিন্তু জানি না ভাইজান।
আপনি যেটা বলছেন আমি ওইটাই করছি।
ঠিক আছে
মামা কাটবেন মাছ?
ধরেন। এই জায়গায় যদি সব দোকান থেকে কিনতে যাই তাইলে আমার মোটামুটি এক মাসের বাজার একবারে করা লাগবে আমার মনে হচ্ছে, সব দোকান থেকেও যদি এক পদের করে কিনতে যাই।
কাটলে দেন মামা, কাটতে দিই।
তা তো অনেক কিনে ফেলছেন।
কিন্তু আমরা এখন থেকে মাঝে মাঝে এখানে আসবো, আমরা সবসময় এক নম্বর যাই তো। আসতেছি দাঁড়ান, যদি আমার মানে আমি যে মাছ নিতে চাই সেটা যদি আপনার কাছে থাকে, ঠিক আছে রাখেন, নিচ্ছি।
কাটবেন না মামা?
না বাসায় লোক আছে কাটা।
যদি কিছু নেওয়ার মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, এই জন্যই দেখতেছি, আগে দেখি। মেনে নিয়ে ফেলাইছি। এইগুলি বড় নেব না। এই বোয়াল কত করে বেচতেছেন?
কি কম এই কথা সবাই কয়, বল একটা আছে ইন্ডিয়ান, একটা আছে দেশি।
এইটা কোনটা?
এটা দেশি ভাই, আপনার সম্পূর্ণ মাছ
এই দেশি মাছটা তো সাদা হয়, এটা তো কালচে বেশি। কত করে বেচতেছেন বোয়াল?
একদম। এই দুটো আছে 700 টাকা কেজি রাখা যাবে, আর বড়টা 800 টাকা কেজি রাখা যাবে।
বুঝছি।
100% মাছ, একদম 100%।
আপনার চিংড়িগুলো সুন্দর, চিংড়ি কিনে ফেলাইছি, নাহলে নিতাম।
তাহলে বলে মিডিয়ামটা দিয়ে দিই। খান ভাই, এমনি দেশি
বোয়াল শুনেন, বোয়াল আপনি 600 করে ধরতে পারলে মিডিয়ামটা নেই, ছোটোটা দেন। যদি 600 করে ধরতে পারেন। বোয়াল খালি আব্বু একলা খায়
50 টাকা, আমি 50 টাকা ধরি,
না, 600ই ধরেন,
আমি 50 টাকা ধরুন।
600ই ধরেন। ওই যে ওই ওই যে ওই যে 600 করে আমার সাদে আমি রাইখেছি, আমি কইছি যে পরে আপনি
যে 600 চাইছে এর নিয়ে বল না, আমি দিতেছি দেখেন।
এই এর চেয়ে সুন্দর বোয়াল আপনার বাজারেই আছে, বেশি দূর নাই, চাইলে নিয়ে দেখাইতে পারবো। 600 করে ধরেন, নিয়ে যাই। হ্যাঁ সুন্দর। কত হয়েছে? 520।
ইয়েস,
মাছ তো মোটামুটি ভালোই কিনা হইলো, অল্প কয়েকটা দোকান ঘুরেই ভালোই আমরা মাছ কিনে ফেললাম। মাছ কেনার একটা বিশেষ কারণও আছে, সেটা হচ্ছে আমি ঢাকার বাইরে যাচ্ছি, তো ঢাকার বাইরে যাওয়ার আগে আমি একটু বাসায় বাজার করে রেখে যাই। হ্যাঁ তো এইবার বলো ওইটা।
এবার ওইটা
হ্যাঁ
ভাই, এবার আপনারটা
পাঙ্গাস, পাঙ্গাস আমি নদীর পাড়ে ছাড়া কিনবো না ভাই।
কিছু কিনবেন?
ভাই মোটামুটি কিনে ফেলাইছি, না কিনলে সত্যি কিনতাম। এর পরের বার এসে আগে আপনার দোকানে আসবো।
মানে পাবদা খান, ট্যাংরা, পাবদা, বাইলা,
ভাইয়া
পাবদা কত করে বেচতেছেন?
পাবদা 500 টাকা রাখবে।
পাবদার দাম তো বেশি চাইলেন, পাবদা তো চাষের,
না, পাবদা এভেলেবেল 500 টাকা।
চাষের চাষের পাবদা এগুলা
এগুলো সুনামগঞ্জ হাওরের,
সুনামগঞ্জের হাওরের।
সুনামগঞ্জ হাওরের পাবদা।
আচ্ছা দাঁড়ান একটু দেখে নেই। বল নিব না ভাই, ওই পাঙ্গাস নিব না।
পাঙ্গাস পাঙ্গাস
হ্যাঁ না পাঙ্গাস নিব না, পাঙ্গাস নিব না,
খাবেন না? মানে বড় একটা আনছিলাম, একটা আছে ছোট।
না পাঙ্গাস নিব না। দে আপনি আমার হাফ কেজি দেন। এইটা তো হচ্ছে গিয়ে বাতাসি না, না কাজলি?
জি, কাজলি।
কাজলি। তো এইটার আরগুলা কই?
আর না,
এর সঙ্গী সাথী কেউ নাই?
না, কেজি দিব।
হাফ কেজি দেন, হাফ কেজি দেন, বেশি দিয়েন না ভাই। কত হয়েছে আপনার? 250 টাকা। আচ্ছা মোটামুটি আমরা আমাদেরকে আর কেনাকাটার দরকার আছে? আম্মু মারবো তো বাসায় গেলে পরে, যে এই সন্ধ্যার সময় এত ছোট মাছ তুমি কেন নিয়ে আসছো? ভাঙতি নাই, তাইলে একটু অপেক্ষা করেন, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ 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 রাখেন। এই যে বিশাল বড় বড় মাছ। চিতল কত করে এটা? 1100 টাকা কেজি। কয় কেজি আছে? 5-6 কেজি আছে। এইদিকে মাছের পরিমাণ আবার একটু কম। এই জায়গায় লাইভ ফিশ আছে, জ্যান্ত। কত করে বেচেন এখন? 420, 420 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দেশি কই। হ্যাঁ
দেশি কই তো সাইজে ছোট অনেক।
ভাই, একটু সাইজ সিংহ আছে দেশিটা, অরিজিনালটা নিবেন?
শিং কই? শিং কই দেখান না একটু দেখি আগে।
ওই বড় নিলে বড় আছে।
আচ্ছা আগে একটু শিং দেখি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখবেন কেন, এই সাইজ নেবেন আরো বড় নিবেন?
এই সাইজ কত কইরা?
এইটা নিতে পারবেন একদম ভাইয়া 1400। আর জি, আর এই আছে এই যে 500 টাকা কেজি,
1400। ওরে বাবা। এই যে 500 টাকা কেজি শিংও আছে।
আর এটা আছে 1600।
1600। না থাক, কয়েকদিন পরে খাই। ই কার শোল? কার শোল কত করে বেচতেছেন?
ভাই এই বড়টা যদি নেন 700 টাকা পিস, এগুলো 600 টাকা পিস।
বড়টা 650 করে
700 টাকা পিস, আর এগুলো 600 টাকা পিস। ছোট
কেজি? না কেজি না, পিস।
এখন পিসে আমি পিসে বিক্রি করছি।
বুঝতে পারছি না। জিওল মাছ দরকার নাই, চলেন আপাতত দরকার নাই। না শিং মাগুর দরকার নাই। এই জায়গায় আবার হচ্ছে একটু সামুদ্রিক মাছের ইয়ে আছে, এখানে চাষের মাছ আছে। এটা কত করে? এটা হ্যাঁ 280। তেলাপিয়া আছে। হ্যাঁ এই তো মোটামুটি যাই দেখলাম। এই জায়গায় তেলাপিয়া, আবার জ্যান্ত তেলাপিয়া আছে নাকি ভাই? জ্যান্ত তেলাপিয়া আছে কই? না, এই এত বড় সাইজ না, ছোট সাইজ। ওইটা কি সরপুটি উঠাইলেন নাকি?
কি মাছ?
এর মধ্যে কি কি আছে?
তেলাপিয়া, কার্পু, পাবদা, ট্যাংরা, গুলশা,
তেলাপিয়া, কার্ফু, পাবদা, ট্যাংরা, গুলশা। আর এই যে ছোট মাছগুলা কি বাটা কত কইরা?
বাটা মাছ। এই বাটা ভাই 250 টাকা আলু।
আর তেলাপিয়া কত করে রাখা যাবো?
তেলাপিয়া যা বেচলাম 270 টাকা বড়টা, আর ছোটটা 250।
এই যে এইটা কত?
250।
এটার 1 কেজি দেন, এটার 1 কেজি। কয়টা? এই ওইটা না, ওইটা না,
আছে 3 পিস, আপনি দেখেন। যা
এইটা আর এইটা, এই দুইটা মিলে যতটুকু হয়।
এই ছোট আছে বড় যাও তো। এই যে তিনটা পিস, এটা বাদ দিবো। হ্যাঁ
না না, এইটা আর এইটা, লাল মাছ নিব না,
600 গ্রাম। আচ্ছা এনতে দিলে দিতে পারেন একটা 600 গ্রাম।
না এই দুইটা দাও।
বড় তেলাপিয়া ওটাও দিয়ে একটা দিলেন
এইটা এই তিনটা মিলে 1 কেজি হইব নাকি?
না, তিনটা মিলে এক কেজি বেশি, দুটো 1 কেজি কম হইব।
তাই এই তো এই দুইটা দাও
300।
আস্তে ভাই, এই দুইটা দিয়ে দেন। আর এইটা কি সরপুটি নাকি?
হ্যাঁ এটা সরপুটি, সরপুটি বড় আছে আরো।
ওই যে কার্ফু আছে, হ্যাঁ ছোট কার্ফু।
তিনটে দিচ্ছে ভাই।
না না তিনটা না ভাই, আমার দুইটা, আমি ওই বড় মাছ খাবো না।
আচ্ছা আচ্ছা, এই ছোট নাই করলে না আছে, কিন্তু আমি হালাইছি
না ছোট একটা দিলে তো আমার 1 কেজি হইতো।
ওটি ছোট। ওই দুটা কত কইছে?
কত? 200?
পাবদা করে কইছে 300 টাকা।
না
আর তেলাপিয়া কত হইছে?
এই যে এই মাছগুলো কিন্তু সুন্দর, হ্যাঁ একেবারে টাটকা মাছ, হ্যাঁ এগুলা খাইতেও মজা আছে। তেলাপিয়া আর পাইলেন না? না ভাই, ছোটই তো চাইতেছি তেলাপিয়া।
কার্পু মাছ নেন
না বড় বড় তেলাপিয়া। এগুলা কোন জায়গা থেকে আনছেন?
উপরে দাও না দুই তিনটা মাছ। মমিসিং ভালুকার মাছ খায় সাত পাইবে মাছ যদি খায় সাত পান আইসেন আমাদের, এটাই কোন।
ময়মনসিংহ ভালুকার মাছ। আচ্ছা হ্যাঁ দেন, আপনারটা দিয়ে দেন, কারণ আমি এই রোডটা আর ঢুকবো না।
বড় একটা সরপুটি আছে, ওটা তো দেখা তো 2 পিস সরপুটি আছে বড়
এই 50 টাকাটা চেঞ্জ করুন।
ভাই, দুটো সরপুটি আছে এই যে ফাইন। হ্যাঁ মজা ভাই,
সরপুটি কত কইরা?
ভাই বেচছি 350, আমি 320 টাকা কেজি রাখি।
না সরপুটি দরকার নাই এখন।
2 পিস আছে বড়,
না আরো মাছ নিছি অনেক ভাই ওদিক থেকে, নেই নাই এখনো।
320 টাকা কেজি, এই 320, 300।
না থাক, আরেক সময়, আরেক সময়। না ভাই আর লাগবে না, বাসায় লোক আছে।
এই যে এই জায়গায় বড় মাছ টাছ আছে। যাই হোক, আমরা আর ঘুরবো না, দেখবো না, যা কেনাকাটা হয়েছে এখন শুধু আমরা মাছগুলা কালেক্ট করতে করতে যাব। কই আপনার এই জায়গায় আমার মাছ আছে?
হ্যাঁ ভাই, সিরিয়ালের সাইডে দোকান আছে, আল্লাহ দিলে।
যাক আলহামদুলিল্লাহ, দেন এক লগে দিয়ে দেন। এই যে হ্যাঁ দেন, ঠিক আছে। টাকা দেওয়া হচ্ছে না? হ্যাঁ,
না, পাবদা মাছের 250 দেওয়া নেই,
পাবদা মাছের 250 দিই নাই?
500 টাকা নোট তো এই জন্য।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন আপনার ভাঙতি চলে আসছে। সব দোকানে দিয়ে গেছি তো এই জন্য ভুলে গেছি, বয়স হয়ে গেছে। কই দেন আমার মাছটা কই আছে আপনার এই জায়গায় আমার মাছ? হ্যাঁ দেন। এটা হচ্ছে হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাই। দেন আমারটা দেন।
স্যার
এই দোকানেও তো আছে আমার মাছ।
স্যার, এই যে পানি পড়ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি একটু খুলেন না কষ্ট করে।
বৃষ্টি পড়ছে তো, এই যে পানি দিক এই আমাদের কাছে মাছ
সব মাছ এটাই তুলে তো মাছ নষ্ট করে ফেলে।
হ্যাঁ তাহলে কি আলাদা নিমু
ব্যাগ নেন, ওই ব্যাগটা নেন, একটা দেন,
এখান থেকে? হ্যাঁ
আর একটা ব্যাগ নেন।
দেন। আপনার এই জায়গা থেকে খালি ইয়া নিছি না, মেনি মেনি নিছি না খালি?
স্যার, এই যে আমাদের কাছে আছে ট্যাংরা।
দেন। এগুলো তো টাকা দেয়া।
ব্যাগ দিব?
না না না, ব্যাগ দেওয়া লাগবে না, এইটার ভিতর দিয়ে দেন। ফলি বাইর করলেন শেষে, কত করে বেচেন ফলি? না আজকে না, আরেক সময়।
ভাই মাছ কাটবেন না ভাই?
না ভাই মাছ এখন কাটবো না, এগুলা বাসায় নিয়ে যাওয়ার পরে বাসার মানুষজন বুঝে কাটবো। ঠিক আছে, হ্যাঁ আপনার কাছে আছে, দেন। ঠিক আছে তাহলে আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।